নমস্কার, কেমন আছো সবাই? কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাক আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকেই স্বাগত জানাই। বন্ধুরা, তোমাদের এটা দেখে নিশ্চয়ই মনে হচ্ছে যে এটা অমলেট। হ্যাঁ, এটা অমলেট ঠিকই, কিন্তু ডিম ছাড়া অমলেট। শুনতে হয়তো তোমাদের খুবই অবাক লাগছে, কিন্তু বন্ধুরা, ডিম ছাড়া যে এত সুন্দর অমলেট তৈরি হয় তোমরা না বানালে বুঝতেই পারবে না। আর পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে যে ডিম ছাড়া অমলেটটা কী করে তৈরি হচ্ছে। এটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। তো চলো এই অমলেট বানানোর জন্য কি কি লাগছে সেটা বলি। এখানে নিয়েছি আমি 1 কাপ বেসন। এখানে আমি কাপে মেপে সমস্ত মেজারমেন্টটা করছি। আর 1 কাপ বাসন যেটার কাপটার মাপে নিয়েছি সেই কাপেরই 3 ভাগের 1 ভাগ আমি নিয়ে নিলাম ময়দা। তার সাথে দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চাট মশলা। এতে করে এটা খেতে খুব ভালো লাগবে। এর মধ্যে আমি এখন একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দেখো একটা বাটির মধ্যে আমি নিয়েছি জল। সেই জলটাকে প্রথমে অল্প দিয়ে এটার মধ্যে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি কিন্তু ঘনও হবে না। আমি বাকি জলটুকু এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিয়েছি। দেখে বুঝতেই পারছো যে ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এখানে দেখো, দেখবে চামচের মধ্যে একটা কোট হয়ে যাচ্ছে, তখনই জানবে ব্যাটারটা আমাদের রেডি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা পাকা লঙ্কা, আর আছে ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা চাইলে তোমরা স্কিপও করতে পারো। এগুলো দিয়ে খুব ভালো করে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নেব। এখানে ব্যাটার আমাদের একদম রেডি। এখন কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা তোমরা কিন্তু বাটার দিয়েও করতে পারো, বাটার দিয়ে খেতেও খুবই সুন্দর লাগবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার থেকে 1.5 হাতার মতো ব্যাটার দিয়ে কড়াইয়ের চারধারে খুব ভালো করে ছড়িয়ে দেবো। দেখো বন্ধুরা, এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু এখন কোনো রকমভাবেই উল্টাবার চেষ্টা করবে না, যখন উপরটা ড্রাই হয়ে আসবে তখন এটাকে উল্টে দিবে। দেখো বন্ধুরা, এটা দেখে পুরোটাই মনে হচ্ছে কিন্তু ডিম দিয়ে অমলেট তৈরি করা হয়ে গেছে। এবারে এটাকে উল্টে পাল্টে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি, আর এরকমভাবে এটাকে উঠিয়ে নেব। দেখো এই একটা অমলেট আমাদের তৈরি হয়ে গেছে। একই রকমভাবে আমি আরও একটা অমলেট তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। ব্যাটার দিয়ে দিলাম, খুব ভালো করে কড়াইয়ের চারধারে ছড়িয়ে দেবো, আর ঠিক উপরটা যখন ড্রাই হয়ে আসবে তখন এটাকে উল্টে দেবো, আর এপিট ওপিট হালকা লালচে করে এটাকে ভেজে উঠিয়ে নেব।
দেখো বন্ধুরা, এই অমলেটটাও আমাদের তৈরি হয়ে গেল। তো এইখানেই দেখো ডিম ছাড়া কত সুন্দর আমাদের অমলেট তৈরি হয়েছে। বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবে। এটা কিন্তু না খেলে তোমরা বুঝতেই পারবে না যে ডিম ছাড়া অমলেটও এতটা সুস্বাদু হয়। ভীষণই সফট হয়, খেতেও ভীষণ ভালো লাগে। বাচ্চাদেরকে তোমরা অবশ্যই এটা টিফিনে বানিয়ে দিতে পারো, বা ব্রেকফাস্টে বলো বা বিকালে চায়ের সাথে স্ন্যাক্সে, এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার আজকের এই দারুণ স্বাদের রেসিপিটা? ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো। আর তোমরা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে নিও। আজকে আসছি, নেক্সট ভিডিওতে আরও একটা রেসিপির সঙ্গে দেখা হবে। Bye bye.